সো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের আজকে যেই বিষয়টা আজ আসলে দেখানোর জন্য আমি ভিডিওটা রেকর্ড করছি, সেটা হচ্ছে আমার ঠিক পেছনের উল্টো পিঠে দেখতে পাচ্ছেন একটা বাঁশের তৈরি সেতু, যেটা সচরাচর মানে খুব প্রাচীন অথবা প্রত্যন্ত গ্রাম ছাড়া দেখা যায় না। তো এটা ঠিক হচ্ছে নাটোর জেলার ঘাটচিলান গ্রামের একটা আর কি গ্রামের মধ্যে বর্তমানে আমি আছি। তো আমার ঠিক পেছনটায় হয়তো আপনারা খেয়াল করলে দেখতে পাবেন একটা হচ্ছে বাঁশের তৈরি সেতু। আমি এটা থেকে উপরে একটু ওঠার চেষ্টা করব, যদিও এটা অনেকটা বেশ ঝুঁকিপূর্ণ বলে আমার কাছে মনে হচ্ছে। আমি কখনো এরকম কোনো সেতুতে উঠিনি, তো আপনাদের দেখানোর জন্য মূলত আমি আজকে এই ভিডিওটা করছি। আমি বেশি দূরে যাব না, আমি এখান থেকেই শেষ। একটু আমি হেলান দিয়ে আপনাদের দেখাবো। জাস্ট দেখতেই পাচ্ছেন হয়তো বা আপনারা এখানে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ নিচের ভিত্তিপ্রস্তর সম্পূর্ণ হচ্ছে বাঁশ। আপনাদের যদি আমি একটু ভালো করে দেখাই আর কি। তো এই হচ্ছে সেই বাঁশের তৈরি সেতু। আর দুইটা ছোট বাচ্চাকে দেখছি সামনে, সম্ভবত তারা এই সেতুটা পার হবে। নদীটা খুব বেশি চওড়া না, আপনারা যারা পদ্মা মেঘনা নদী দেখেছেন এরকম এটা নদী না। এই নদীটার নাম হচ্ছে খলিশাডাঙ্গা নদী। হ্যাঁ, মাছ থাকে নদীতে অবশ্যই, আর বর্ষাকালের মৌসুমে ভরা পানিও থাকে নদীতে, ছোটোখাটো একটা নদী। আর এ গ্রামটা আসলে অনেক সুন্দর, নির্জন আর প্রাকৃতিক শস্য শ্যামলে ভরা আর কি একটা গ্রাম। আর মাঝখান দিয়ে একটা হচ্ছে সেতু। ওই যে মসজিদের ট্যাঙ্কি দেখা যাচ্ছে, আমি ওখানে নামাজ পড়েছি। তো এই যে এ হচ্ছে সেই সেতু, ওখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা বাচ্চা, না সরি দুইটা বাচ্চা আছে ওখানে, তারা পার হচ্ছে কিভাবে দেখুন একবার। ওয়াও, এরকম সেতুর কখনো আসলে আমি দেখি নাই, যে কারণে আজকে আপনাদের দেখানোর আর কি চেষ্টা করলাম।
তোমার নাম কি ভাইয়া?
রাফি।
রাফি।
হুম।
এখানেই তোমার বাসা? আচ্ছা, এই সেতুটা কতদিন আগে তৈরি করা হয়েছে এখানে? এটাকে কি বলে ভাইয়া একটু বলে যাবা?
আর।
আর? আচ্ছা, স্থানীয় ভাষায় এটাকে আর বলে। আমি নামাজ পড়তে এসে সাডেন এখানে এই সেতুটার দেখা হলো, ওই যে বাচ্চারা পার হচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এটা আমার একটা ছোটোখাটো ভ্লগ ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে কোনো সময়। আসসালামু আলাইকুম।